Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। মেয়ে সকালে উঠে বাজারে গেছিলো হাজব্যান্ডের সাথে বাজার করতে। সানডে যেহেতু একটু তো চিকেন টিকেন হবেই, মানে মাংস হবে, তো আজকে চিকেনই হয়েছে। মাটনটা হতো, তার কারণ হচ্ছে বাবার পুরোপুরি মাটন খাওয়া বন্ধ, অ্যান্ড বাবা ভালোবাসে খেতে, সেখানে বাবাকে সামনে রেখে আমরা তো মাটন খেতে পারি না, তো এর জন্য বাদ, মাটন বাদ, চিকেন নিয়ে এসছে। চিকেনটা অল্প একটু খেতে পারবে। তো এখানে রান্না বান্না হচ্ছে, মেয়ে গেছে হচ্ছে ড্রয়িংয়ে, শাশুড়ি মা দিয়ে এসেছিলো, আবার শাশুড়ি মা এখন গেল হচ্ছে আনতে। আমি বলছি যাও নিয়ে আসো, ওকে একা ছাড়তে না করি, কারণ রাস্তায় প্রচণ্ড কুকুর তো, আর ও তো বাচ্চা মানুষ, কুকুর একটু ভেউ করলেই দৌড়াবে, এটা তো এটুকু তো বুঝবে না যে হচ্ছে দৌড়াতে নেই, ও দৌড়াবে। আর কুকুর এরকম অনেকবার হয়েছে কুকুর তাড়া করেছে। তাই মাকে বললাম তুমি যাও, আর আজকে মা আছে তাই, যখন থাকে না তখন হচ্ছে ড্রয়িং স্যার লোক পেলে তারপরেই পাঠায়। তো কি আর বলবো, সকালবেলা হাজব্যান্ডকে বললাম যাও গিয়ে বাজার টাজার করে নিয়ে আসো, করে নিয়ে এসছে। চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না হচ্ছে। আর আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি যেটুকু কাজ থাকে সেটুকু কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি, একেবারে গোপালকে দিয়ে দুপুরের পুজো দেওয়া হয়ে গেছে। শুধু দুপুরবেলা একটু মেয়ে স্নান করে হোক, মা স্নান করেই হোক, একটু গোপালকে সেবা দেবে তাহলেই হয়ে যাবে। তবে পুজো টুজো দেওয়া কমপ্লিট, ঘরটার মোছা কমপ্লিট, মুছে টুছে পুজো দিয়ে এখন একটু রান্নাটাই বাকি। মা সবজি টবজি সব কেটে দিল, রান্না করছি, বাসনও মাজছি এই যে। আর হচ্ছে তোমার রান্না করে তারপর আবার একটু গা ধুয়ে নেবো, কারণ এত গরম, রান্নার পরে মনে হয় না যে একটু মানে ওইভাবেই থেকে যে একটু গা ধুতে ইচ্ছে করে। ঠিক আছে চলো তোমাদের সাথে শেয়ার করে কি কি রান্না হয়েছে। এখানে হচ্ছে মাংসের আলু ভাজা হচ্ছে, চিকেন ম্যারিনেট করা আছে, আর এখানে মশলা করা হয়ে গেছে, এখানে পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটা হয়ে গেছে। আর রুটি হলো, বাবা বললো একটু আলু পেঁয়াজ ভাজা করতে, আলু পেঁয়াজ ভাজা দিয়ে বাবা রুটি খেলো। আর বেগুন ভাজা করা হয়েছে। আর কালকে কলাইয়ের ডাল করেছিলাম না, অনেকটা ছিল কলাইয়ের ডাল খাওয়ার মধ্যে শুধু আমি আর মা, মেয়ে একটুখানি নিয়েছে, হাজব্যান্ডও খাই না, বাবা একটুখানি নিয়েছে, তো অনেকটা ছিল, রাতে কেউ খায়নি ধরো। তাই এখন এটা গরম করলাম, রুটি করা হয়েছে। আর ওই যে মা সবজি টবজি কাটছে, এই যে এখন বাজে হচ্ছে এগারোটা। ঠিক আছে, ঘরটার সব গোছানো হয়ে গেছে। এই ঘরে বাবা হচ্ছে টিভি দেখছে। কোনো হচ্ছে শাক ভাজা হবে, চাটনি হবে, মাংস হবে, এই রান্না বাকি আছে। আজকে মাকে বললাম যে থাক, চিকেনের একদম সুন্দর পাতলা করে ঝোল করবো, শাক ভাজা আর চাটনি করবো, এর বেশি আর কিছু রান্না করবো না। ওই মাংসের ঝোল টোল দিয়ে রাতে রুটি খাওয়া হয়ে যাবে, আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে আর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল, জানি না কেন খুব মাথা যন্ত্রণা করছে। আর চোখে কাজল পড়েছিলাম তো কালকে, চোখটা কেমন কালো কালো লাগছে। ঠিক আছে, মেয়ে আসুক ড্রয়িং ক্লাস থেকে, তারপর ও আসার পরে ওকে খেতে দেবো, আমি খাবো, মা খাবে, তারপর বাদ বাকি কাজ টাজ করবো। ওকে চলো পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। এখানে চিকেনটা কষানো হচ্ছে, একদম অল্প তেল দিয়ে রান্না হচ্ছে আজকের চিকেনটা। আর এখানে বসিয়েছে হচ্ছে আমের চাটনি, শাক ভাজা বাকি আছে। হ্যাঁ লাইট জ্বালিয়ে দেবো? বাড়ি গিয়ে কেন কাটবা? আমি কেটে দেবো, আমি কেটে দেবো। ও ও এই যে পাড়ার থেকে মাছ রেখেছি, মাকে বললাম একটু কেটে দাও মোরলা মাছ, এটা কালকে হবে। আর মেয়ে এখন যাবে হচ্ছে স্নান করতে। আর এই যে তোমাদের দেখাবে বলে ব্যাগ নিয়ে আসলো। ড্রয়িং কি ড্রয়িং করেছে সেটা দেখাবে। দেখা দেখা, টিভিটা নিউট কর। হ্যাঁ না এবার দেখা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও দেখাও কি ড্রয়িং করেছিস। কম্পিটিশনের ড্রয়িং না এটা, এক্সামের? ওর হচ্ছে সাতাশ তারিখে এক্সাম, তা সেই এই ড্রয়িংটা আঁকবে ও।
এটা এটা সত্যি।
হ্যাঁ দেখা, ইয়ার কি মারিস না, দেখা ভালো করে দেখা। দেখ কি কি ড্রয়িং করেছিস তোকে। এই সাদা সাদা জায়গায় না ফোকাস নেয় না। এটা তো নতুন কথা খাতা না তো। এই যে মেয়ের ড্রয়িং কম্পিটিশনে মেয়ে হচ্ছে এই ড্রয়িংটা আঁকবে।
এই যে এটা আঁকা হয়নি এখনো,
কোনটা কোথায়? ও কমপ্লিট হয়নি তো এই জায়গাটা না। তো হচ্ছে সূর্য উঠেছে, পাহাড়, পাইন গাছ, মাঝখান দিয়ে নদী চলে গেছে, তাই তো? তো এই ড্রয়িংটা মেয়ে এক্সামে আঁকবে। আজকে স্কুলের project আছে তো? হুম, সেটা কখন করবে? কখন করবে?
জানি না।
স্নান করে বসবে। আজকে কিন্তু সুইমিংও আছে, তাই না?
গানও আছে।
হ্যাঁ আজকে আবার গান আছে, তাড়াতাড়ি অনেক কিছু আছে, তাড়াতাড়ি স্নান করতে যা। তো মেয়ের জন্য কিছুটা চিকেন কষা তুলে রেখেছি, স্নান টান করেছে। এখন এই যে বিছানায় না, নিচে বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিছানা। আমি ওটাই বলবো।
হ্যাঁ ওটা নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো
তোমরা কারা কারা,
তাড়াতাড়ি। কি হয়েছে বল,
তোমরা কারা কারা, তোমরা কারা কারা ওটা কি জানো লক্ষ্মী, লাখ টাকার লক্ষ্মী লাভ দেখ।
জোরে বল জোরে বল। ধর,
আমি এখন তুলবো।
নাও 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 তাড়াতাড়ি।
ও wow wow, bird feeder, bird feeder.
কি করছিস তুই এটা? কি Bird যে খাবার খায় তার সেই ঝুড়িটা
হ্যাঁ হ্যাঁ, স্কুলে বানাতে বলেছে, আমি জাস্ট করছি, আবার কালার করে গ্লু দিয়ে।
স্কুলের project? এইটা কালার করতে হবে তো।
হ্যাঁ জানি, আমি জাস্ট আরে বিয়ে করো না, না আমি দেখছি।
তো এগুলো তো এরকম করে লাভ কি, এরকম করে লাভ কি? আর তোকে আঠা দিয়ে জয়েন করতে হবে না?
হ্যাঁ
তো উঠে বসে কর। ওই যে ওইটা দিয়েছে তাই না? তো
এটা দেয়নি স্কুলে, জাস্ট ছবি দিয়েছে, আমি দেখছি ভিডিও ফোন থেকে বের করে।
তো উঠে বস উঠে বস। তাহলে স্কুলে করতে হবে না বাইরে থেকে করে নিয়ে যেতে হবে? হ্যাঁ মাথা খারাপ করে দেয় স্কুলের project. স্কুল শুরু হতে না হতে প্রজেক্টের একদম লাট লাগিয়ে দিয়েছে। দেখো তো সেদিন গিয়ে এটা কিনে নিয়ে এসছে, এই যে প্রজেক্টের জন্য। তো এটা তুই এখন করে কোনো লাভ আছে? এটা কর, ভালো মতো কর, কালার কর। বিছানার থেকে নেমে করবি কিন্তু কালার, ঠিক আছে? কটা লাগবে?
ওগুলো লাগবে, ওগুলো লাগবে না, এগুলো লাগবে শুধু।
সব কটাই তো কালার কর, নিচে বসে কর।
হো গাইলবা, গালাইবা না, হো গাইলবা,
হো গেলাই বা, তাহলে হো গেল বা।
গাইলবা গাইলবা।
না না নিচে নাম নিচে নাম নিচে নাম, আয়।
এ এ এ এ এই যে এখানে দড়ি আছে একটা।
দেখি কিরকম। তা আঠা দিতে হবে তো, আঠা দিয়ে জয়েন করতে হবে, তারপর দড়ি বাঁধতে হবে।
হ্যাঁ দড়িটা তো, হ্যাঁ আমি এটা দেখছিলাম কি করে বানাতে হয়।
তো এগুলো কালার কর আগে। নিচে নাম, নিচে নাম, তুই নিচে নাম আগে। হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ
হ্যাঁ, project করতে করতে। তো সেই আইসক্রিমের স্টিকগুলো কালার করলো বসে বসে। হাতটা দেখি, হাতটা, হাতটার কি অবস্থা দেখো। বিছানায় ভরেনি তো? বিছানায় ভরেনি তো? এ কটাই লাগবে না ওই কটা করতে হবে?
ওগুলো খুঁজতে হবে।
কি কি কালার? অরেঞ্জ কালার হয়ে গেছে, অরেঞ্জ, লাইট গ্রিনটা, স্কাইটা, অনেক কালার বাকি আছে।
অরেঞ্জ করবো না তো, লাইট গ্রিন বোঝা যাচ্ছে না, স্কাইও বোঝা যাচ্ছে না।
না স্কাইটা বোঝা যাবে, কিন্তু ওই কালার থেকে তো আলাদা হবে না। করো করো, উঠে পড়ো, রেস্ট রেস্ট। চলো ভাত খেয়ে নেবে, চিকেন দিয়ে ভাত খেয়ে নেবে, দুটো বাজে, চলো।
ভালো
তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। এখানে ফলের রস করা হলো, বাবা খেলো আর মেয়ের জন্য করলাম। ঘুম থেকে উঠে পড়েছে। এনে নে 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 ধর, নে, নাও নাও, তার project টা বাকি আছে, সুইমিং ক্লাস আছে, তাতে নাও।
পরে খাবো।
পরে না, ফলের রস করার পর আর বেশিক্ষণ রাখতে না, দাদুর খাওয়া হয়ে গেছে না, ধরো। আর এদিকে এই যে পুকুর থেকে জ্যান্ত মাছ ধরা হয়েছে, তা মাকে বসিয়ে দিয়েছি কাটার জন্য। এই যে মা কাটছে। হাজবেন্ড গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে গেছিলো মাছ ধরতে। হ্যাঁ, তো মেয়ের সুইমিং ক্লাসে চলে এসেছি সন্ধে টন্ধে দিয়ে, একটু লেটই হয়ে গেছে আজকে। মা মামা মাথাটা ডোবাও, মাথা নিচু করতে হবে আরো, মাথা নিচু করো আরো, হাঁপালে কি হবে না, করো। আর হাতটা এত চওড়া কেন? স্লো কর, হাতটা লুজ করো। এ বাবা হাতটা লুজ কর, মাথা নিচু কর। তো এগুলো তো মেয়ে কালার করেছিল, তারপর বিকেলবেলায় এটা করেছে, এটা পুরো জয়েন করেছে। এখন আমি দু একটা করে জয়েন করে দেবো, বাদ বাকিটা ও স্কুলে করবে, ঠিক আছে? এক্ষুনি জাস্ট গানের ক্লাস থেকে আসলো। এই বাবু এই, এটা কিরকম আছে আমাকে দেখা, সেই বুঝে করবো। পেছনে কোথায় বসলো দেখ, ওই এখানটা বস, এখানে আমার পাশে, আমার পাশে, আমার পাশে, আমার পাশে।
আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো কেন?
তুই দেখা, তুই দেখা, এটা বের কর, প্রজেক্টের এটা বের কর, কোন কালারটা দেবো বল।
আমি হুম
এই যে লম্বা যে স্টিকটা দেওয়া আছে, স্টিকটা কোথায় দিবি? এই যে, এই যে, এই যে, এই যে, তুই বুঝতে পারছিস না।
আরে দিচ্ছি তো, এইবার এইটা দিয়ে তারপর উপর থেকে আবার শুরু করবো।
আরে না, এই দেখ, দেখ তুই ভালো করে।
হ্যাঁ
এখন দু একটা করব, করে তারপর বাদ বাকিটা স্কুলে করবে। চল গাম দে, কোন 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 কালারটা লাগাবো বল।
সব ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটা বল, কোন কালারটা লাগাবো প্রথমে, কোনটা লাগাবো বল? দুই এক
এটা এটা এখানে লাগানো হয়নি।
এটাতে দেবো, এটা এরকম ভাবে দেবো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এরকম,
একটু একটু বাদ দিয়ে দেবো না পুরো ভরাট করে দেবো? পুরো ভরাট মানে একটুখানি গ্যাপ দেবো না পুরো ভরাট করবো?
মানে মানে হ্যাঁ একটু গ্যাপ দেবে, গ্যাপ দেবে, হ্যাঁ এরকম একটু গ্যাপ দিতে হবে।
মানে এটা সমান করবো তাই তো?
উফ এরকম না, দাও পড়বে না তো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, করলাম তো।
না আরেকটু দিতে হবে। আরে শুধু একটা এখানে একটা ফুটো ওখানে একটা ফুটো দিলেই তো হয়ে গেল, কত কি দেওয়ার দরকার।
সব করে কিন্তু সমান সমান করবি, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
আমি তো বেঁকা বেঁকা করছি, হয়ে গেছে তো, আমি কি করবো?
না ব্যাকা করবি না, এটা থাক, না সেট হবে না।
না
আরে ওইভাবে দিস না, পুরোটাই দে, এভাবে দিলে হবে না।
আরে হবে, অন্যগুলো তো এরকম পুটি পুটি করে দিয়েছি।
না না না, তুই আমাকে দে তো। না পুটি পুটি দিতে হবে না, পুরোটাই ভরাট দিবি। ধর,
হুম
এরপর তুই লাগাবি স্কুলে,
হুম
বুঝে বুঝে লাগাবি কিন্তু। এখানে এইটুকু করে দিলাম মেয়েকে, আর বাদ বাকিটা বাদ বাকি মেয়ে স্কুলে গিয়ে করবি, ঠিক আছে? এখনো এর ওপর সর্ষে মানে দানা দিতে হবে, পাখি এসে বসবে, এর ওপর দড়ি ঝোলাতে হবে।
উল দাও উল। এ না না, এখানে খাবার দেবো, এখানে পাখি বসবে,
আবার নড়া নড়ালি কেন? ও এখনো আটা শুকায়নি।
এখানে পাখি বসবে, আর আর উপরে ঝোলানো থাকবে গাছের ডালটা সব।
হ্যাঁ উল দিতে হবে, উল দেবো, উল দেবো, ঠিক আছে?
ফুল ঘরে আছে, হ্যাঁ আছে।
হুম।